ঘন ঘন চুরির ঘটনা কিছুতেই বন্ধ হচ্ছে না শহর শিলচরে। একের পর এক চুরির ঘটনা ঘটছে বিবেকানন্দ রোডের নিবেদিতা লেনে। ফের চুরির ঘটনা ঘটল শিলচর বিবেকানন্দ রোডের নিবেদিতা লেনের পার্থপ্রতিম দেবরায়ের বাড়িতে। মঙ্গলবার রাত তিনটা নাগাদ বিবেকানন্দ রোডের পার্থপ্রতিম দেবরায়ের ঘরে ঢুকে চোরের দল। ঘরে প্রবেশ করে প্রথমে দুটি অ্যান্ড্রয়েড মোবাইল সেট হাতিয়ে নেয় এবং পরে আলমারির লকার খুলতেই আওয়াজ পেয়ে ঘরের লোকজন উঠে পড়েন। পরে চোর চোর বলে চিৎকার করতেই দৌড়ে পালিয়ে যায় চোরের দল। পরদিন সকালে খবর পাওয়া যায় নিবেদিতা লেনের পাশের গলি জগদীশ বসু লেনে রাজা রায়ের বাড়িতেও চুরি হয় এবং শ্রীপল্লীতেও একটি বাসা থেকে জলের মোটর নিয়ে যায় চোরের দল। গত কিছুদিন আগে এই নিবেদিতা লেনের গল্লিতেই রাজু চক্রবর্তীর বাসায় চুরির ঘটনাও ঘটেছিল। পরে বুধবার সকালে বাড়ির মালিক পার্থপ্রতিম দেবরায় চুরি সংক্রান্ত ঘটনা নিয়ে তারাপুর পুলিশ ফাঁড়িতে একটি এফআইআর দায়ের করেন এবং অতিসত্বর এই চোরের দলকে পাকড়াও করার জন্য আবেদন জানান। Assam prime news twenty four into সেভেনে শ্রীবাস দাসের প্রতিবেদন।
তো দেবরায়।
বাসাটা কোন জায়গায়?
বাসা হইল বিবেকানন্দ নিবেদিতা লেন, হাউস নাম্বার ফোর।
এই কিতা হয়েছে ঘটনাটা?
ওই তো গতকালকে রাত্রে আমি মোবাইল মোবাইল দেখি আর রাত্রে দেড়টা সময়, একটা দেড়টার সময় ঘুমাই গেছি। তারপরে তো বৃষ্টি হয় আইলো হঠাৎ করে। বৃষ্টি হওয়ার পরে তো খুব বৃষ্টি তারপরে ঘুমিয়ে ধরছে একটু একটু। তারপরে তো হঠাৎ বোধহয় একটা কারণে, কোনো কারণে মানে আমার তন্দ্রার মতো একটু ঘুমটা, একটা পাতলা ঘুম আসিল, শব্দ হয়েছে একটা বাক্কা বিকট একটা শব্দ হয়েছে। আমি মনে হচ্ছে বৃষ্টির মধ্যে কোনো ডাল কিছু পড়ছে। আর তো আমি তার দিকে চাইলাম, চাওয়ার দিকে তারা দিকে কেউ কোনো ইয়ে করে না, রেসপন্স নেই। তাই মনে হচ্ছে আমার মধ্যে ভুল একটা কিছু হয়েছে শব্দটা। আসলে এই শব্দটা পরে দিনের বেলা বুঝতে পারলাম এই যে সিটকানিটা ইয়ে করছে। এইদিকে সিটকানি ভেঙে গ্রিল পুরা গ্রিল পুরা কাটিয়া, কাটার দিয়া কাটিয়া তারপরে ঢুকছে ঘরের ভিতরে। ঢুকার পরে তো প্রথম আমার ছেলের ঘরে গেছে, গিয়া মোবাইলটা লইছে ছেলের। তারপরে তো আমরা ঘরে গিয়া তাই মোবাইলটা, আমি মশারির ভিতরে ঘুমাই আলাদাভাবে, আর আমার তো মোবাইলটা মশারির ভিতরে আমার কিনারি। এর লেগে আমার মশারির কিনারও আইয়া হে নিচের দিকে এরকম মানে পারলে শুইয়া শুইয়া হামাগুড়ি দিয়া বই দিছে একটা মানুষ। আমি মানে তখন তন্দ্রার মতো ঘুম তো, আর আমি একটু শব্দ পেয়ে যে আগে একটু শব্দ হয়েছে যে তখন আমার ঘুম আর ধরে না আর কি, একটু একটু করে। তো আমি তো বালিশ এরকম করে শুয়ে দিছি, আর চোখটা আমার মানে খোলা আর কি, একটা দিয়ে একটা মানুষ নিচের দিকে খালি গায়ে, ঠিক আমার বিছনার কিনারে, হ্যাঁ হাফ প্যান্ট পরা খালি গায়ে, খালি গায়ে তো পুরো আমি দেখছি ক্লিয়ার, কিন্তু ঘর তো ডিম লাইট জ্বালানো জ্বালানি ছিল। দেখি আমি চিৎকার দিচ্ছি খুব জোরে, চোর চোর হয়ে, তখন তাই ঘুম ভাঙিয়েছে মিসেস আমার। যেই তাইও তখন সঙ্গে সঙ্গে চিৎকার, খুব জোরে বিকট চিৎকার শুরু করছে। হে মানে বাতাসের মতো বাড়িয়েছে তখন, কারণ সব এদিকে খোলা তার বাতাসের মতো বাড়িয়ে আমরা লগে লগে বাড়িছি, বাড়ি এইদিকে বোধ টপকাইয়া নিয়ে গেছে, আর পাইছি না একটাই।
একটাই আছে নিচু।
কিন্তু উল্টা দিকে বাসা দেখলাম সিসি ক্যামেরা দেখা, সিসি ক্যামেরা দেখা গেছে আরেকটা মানুষের দেখা গেছে একটু মোটা ওটা করে, কিন্তু এই মানুষটারে আমরা দেখছি।
কি কি নিছে? খালি মোবাইলে নিছে?
মোবাইল দুইটা নিচ্ছে, দুইটা মোবাইল নিচ্ছে।
আপনি প্রশাসনের কাছে প্রশাসনকে জানাইছেন?
আলমারি তো ট্রাই, হ্যাঁ প্রশাসন জানিয়েছি, আজকে ইয়ে করছি, তারা করতে না খালি আলমারিটা মানে ইয়ে করছিল, পারছে না এটা, আমি যে চিৎকার দিচ্ছি লাগিয়েছে।
বাকি গেছে।
আর তার কাছে হাতিয়ারও আছে প্রচুর, আমার মারলো না।
ঠিক আছে, ঠিক আছে। ওদের হোক।
চিৎকার শুনে আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠছি। উঠে দেখি খালি গাও আমার কিনার দিয়ে একটা ছেলে দাঁড়িয়ে। আমি স্পিডে তার পিছনে পিছনে চুর চুর করতে করতে না নাই, ওইটাই দেখছি। আর তো ওইটা দিয়ে দরজা ভাঙ্গা, গ্রিল ভাঙ্গা, সব খোলা, জানলা খোলা, ওইদিকে দরজা বন্ধ করা, দরজা বন্ধ করে রাখছে, ওই অতটুকুই।
আমরা যদি তারা তো
তারপরে আমি ওই বাসায় গিয়ে সিসি ক্যামেরা দেখছি, দেখার পরে দেখলাম তিনটা আটান্ন মিনিটে ওয়াল ক্রস করে এসে ওইদিকে গেছে।
কি কি নিছে আপনার?
আমার মোবাইল, ছেলের মোবাইল।
গডরেজ ভাঙার চেষ্টা করছে।
গডরেজ, আমার গডরেজে লক থাকে না, লক ছাড়াই এটা খুললে একটা শব্দ হয়, এই শব্দই তার ঘুমটা ভাঙছে।
এই ধরনের ঘটনা কি আপনার পাড়াতে আরো হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ,
প্রশাসনে কোনো স্টেপ নেয় না?
না, ও রাজু চক্রবর্তী বাসা থইল, তারা স্প্রে কইরা পুরা জিনিস নিয়ে গেল গিয়া।
তারপরে গতদিন, গত রাত্রেই, গতকালকে রাত্রে, সেম রাত্রেই ইয়ে জগদীশ বসুলিন একটা হয়েছে, কি ওর নাম কি, রাজা রায়, রাজা রায়।
রাজা রায়।
আর শ্রীপল্লীতে হয়েছে অমিয়াংশু রায় চৌধুরী, তার বাড়িতে হয়েছে একটা ইয়ে লেগেছে, জলের মোটর লেগেছে শ্রীপল্লীতে, সেম রাত্রে।